নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা অনুশীলনী দুই দশমিক দুইয়ের সরল অঙ্কের খ, গ এবং খ নাম্বার অঙ্কগুলো করব। শিক্ষার্থী বন্ধুরা, যারা যারা আগের ক্লাসগুলো দেখো নাই ক এবং খ, তো আগের ক্লাসগুলো দেখে নিও, তোমাদের অঙ্কগুলো বুঝতে সুবিধা হবে। চলো দেখে আমরা কি করব, এই গ নম্বর অঙ্কটা করব। তো অঙ্কটা করতে গেলে আমরা লিখি এখানে কতর গ দুইয়ের আমাকে কী করতে হবে, সরল করতে হবে। সরল মানে হলো বড় অঙ্ক, একটা অঙ্ক দেওয়া থাকবে, একটা অংশ দেওয়া থাকবে, এটাকে আমরা কি করব, ছোট করে নিয়ে আসব। এটা হলো সরলের নিয়ম। তো আমাদের এখানে কি দেওয়া আছে আমরা লিখি যে দেওয়া আছে, দেওয়া যেটা আছে সেটা আমরা লিখব যে দেওয়া আছে। কি দেওয়া আছে দেখো, আমাদের হলো এম প্লাস এন আমাদের টু the power six দেওয়া আছে, minus M minus N to the power কত সিক্স দেওয়া আছে, মাইনাস টুয়েলভ এম এন, তারপর কী হলো M square N square whole square আছে। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা আমাদের এখানে দেওয়া আছে। তো আমরা এখানে কিছু কাজ করব। আমরা কাজের ভিতরে তোমাদের কিছু জিনিস বোঝানোর চেষ্টা করি। এখানে M to the power six মানে কি? M to the power six হলো এম স্কোয়ার হলো হোল কিউব, এটি আমরা জানি। N to the power six মানে কি? এন স্কোয়ার, এন স্কোয়ার, তারপর কি হলো to the power whole whole হলো, হোল কিউব হলো। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু তোমরা বুঝতে পেরেছো। যদি এটা বুঝে থাকো তাহলে এইভাবে যদি আমরা লিখি যে M plus M plus N আমাদের to the power whole six মানে কি হবে, তাহলে আমাদের আমাদের দাঁড়াবে এটাই এম প্লাস এন, এটা থাকবে হোল স্কোয়ার, তারপরে ব্র্যাকেটের বাইরে থাকবে হোল কিউব। এতটুকু বুঝতে মনে হয় তোমাদের কোনো অসুবিধা হয়নি। শিক্ষার্থী বন্ধুরা, ঠিক এই অংশটাই আমরা এখন করব। যদি তাই হয় তাহলে আমরা দেখো আমরা কীভাবে করব সেই অংশটাকে আমরা শুরু করি। আমাদের এখানে এটাকে যদি সিম্পলিফাই করি, আমাদের অঙ্কটা সিম্পলিফাই করতে হবে, অর্থাৎ আরও একটু সহজ করে নিয়ে আসতে হবে। তাহলে এম প্লাস এন আমাদের to the power whole cube আছে, whole to the power six আছে, এটাকে আমরা কী লিখবো, স্কোয়ার লিখবো, তারপরে আমরা কী লিখবো, হোল কিউব দিব। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমি একটু আগে যা বলেছি সেটার সাথে এটা মিল আছে। তার মানে এটা এম প্লাস এন আমরা কী লিখবো, ওটা লিখবো হোল স্কোয়ার লিখবো, তার ভিতরে কি টু the power cube আছে, হোল কিউব আছে, মাইনাস থ্রি ইন্টু আমি কি এখানে কী লিখবো, এখানে লিখবো three into four M N, তিন চার এক বারো হয়, এটা আমরা লিখতে পারি। এবং এখানে দেখো এই জায়গাটা একটু বোঝার চেষ্টা করো, এখানে কিন্তু কিছু কাজ করতে হবে। আমাদের এটার ভিতরে দেখো M square minus N square আছে, তার মানে কি আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা ফেলবো, তার মানে হলো এম প্লাস এন এবং এম মাইনাস এন, আর তার উপরে যে পাওয়ারটা আছে সেটা ঠিক রাখলাম, অর্থাৎ এটাকে আমি ভাঙালাম A square minus B square ফর্মুলার সাহায্যে। তো A square minus B square formula আমরা আগের ক্লাসকে শিখিয়ে আসছি, A square minus B square সমান কী জানি, A plus B into A minus B. এতটুকু বুঝতে মনে হয় তোমাদের অসুবিধা হয়নি। দড়ি কোন অংশটা তুলবো, উপরেটুকু ধরে যদি পাই, দেখো কি ধরি, M plus N whole square সমান সমান কী ধরবো, এটা সমান সমান আমরা ধরবো পি।
ধরলাম এবং এম মাইনাস এন এটা সমান সমান কী ধরবো, এটা সমান সমান কিউ ধরবো। ধরার পরে আমরা কী করলাম, এটাকে বিয়োগ করব। বিয়োগ করে পাই, বিয়োগ করে যদি পাই তাহলে আমরা দেখো এল হোল স্কোয়ার ধরলাম এটা, তাহলে কী হবে M minus plus N whole square minus আমাদের কি হবে ফর্মুলাটা আমাদের যেহেতু বিয়োগ করতেছি তাহলে আমরা M minus N whole square এতটুকু রাখলাম, তার মানে হলো পি মাইনাস কিউ যা যেটা আছে সেটা আমরা বসিয়ে দিলাম। এতটুকু বুঝতে মনে হয় তোমাদের অসুবিধা হয়নি। এখন আমরা ভিতরে কী করবো, একটু কাজ করব। কাজ করার অর্থ হলো দেখো এটা কি A plus B whole square formula পালে কি হয়, M square plus two M N plus N square, এটা হলো A plus B whole square formula পেলাম। এবং এটাকেও আমরা A minus B whole square formula পেলাম, কী হলো M square minus two M N plus কী হলো এন স্কোয়ার সমান সমান হলো পি মাইনাস কিউ। শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা আরও একটু সিম্পলিফাই করি, দেখো কি দাঁড়ায়, দেখো M square plus two M N plus N square, এখান থেকে কি হলো এম স্কোয়ার এবং মাইনাস মাইনাসে কী হবে প্লাস হবে, তাহলে টু এম এন প্লাস হলো সরি এটা মাইনাস হবে, এই জায়গাটা আমি ভুল লিখছি, এটা হবে মাইনাস, এটা হবে মাইনাস, দেখো তাহলে এন স্কোয়ার ইকুয়াল টু কত পি মাইনাস কিউ। আশা করি এতটুকু বুঝতে পেরেছো কেন করলাম। দেখো আমরা এ কারণে করলাম, দেখো এই যে এইটা এবং এটা কাটতে পারি, আমাদের কি এটা এবং এটা কাটতে পারি, আমাদের এটা এবং এটা একসাথে যোগ হবে। তো যদি তাই হয় তাহলে দেখো কীভাবে লিখবো আমরা, কাটলে আমাদের লেখো টু টু কত four M N equal to কত পি মাইনাস কিউ। এতটুকু আমরা বুঝতে পেরেছি এটা একটা সম্পর্ক, এই সম্পর্কটা আমাদের কী করব কাজে লাগবে একটু পরেই। তো এতটুকু বুঝতে আমাদের অসুবিধা হয়নি আশা করি। তো আমরা লিখব সুতরাং প্রদত্ত রাশি যেটা দেওয়া আছে সেটা আমরা লিখি। প্রদত্ত রাশি যদি হয় আমাদের কি দেওয়া ছিল এখানে দেখো, এই যে আমরা এটা যেটা লিখলাম এটাই, এই রাশিটা আমরা দেখব, এখানে যা আছে এই সম্পর্কটা আমরা এখানে উঠিয়ে ধরবো। তাহলে আমরা লিখব যে M plus N whole square তারপর whole cube minus M minus N whole square তার মানে whole cube minus three into আমরা এখানে সম্পর্কটা পেলাম four M, four M N, আমরা এখান থেকে পেলাম ফোর এম এন, তারপর আমরা কি পেয়েছিলাম সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা এখান থেকে পেলাম M plus N into M minus N, আমাদের কি পেলাম তার উপরে এরপরে পেলাম আমরা হোল স্কোয়ার পেয়েছিলাম। শিক্ষার্থী বন্ধুরা এতটুকু আমরা পেয়েছিলাম। এখন আমরা যেটা করব মানগুলো বসাবো। এটা সমস্যা আমরা কি ধরলাম, এটা সমস্যা আমরা কি ধরলাম এম এন হোল স্কোয়ার সমস্যা আমরা যেটা ধরলাম, এই যে এটা সমস্যা আমরা ধরলাম, এখান থেকে কী ধরলাম দেখো M plus N whole square সমান পি ধরলাম, এম মাইনাস এন সমান হোল স্কোয়ার সমান কিউ ধরলাম। এতটুকু বুঝে থাকো তাহলেই হবে। তাহলে আমাদের কী ধরলাম এটা সমান আমরা যদি পি ধরি পি, তাহলে কী হবে, এটা পি হোল কিউব হলো, মাইনাস এটার সমস্যা আমরা কী দিলাম, কিউ দিলাম, তাহলে এটা কিউ হোল কিউব হলো, minus three into four M N বলতে আমরা কী বুঝি, এই যে দেখো সম্পর্ক, এই সম্পর্কটা কেন আমরা করলাম সেটা আমরা বুঝবো। ফোর এম এন সমান পি মাইনাস কিউ আমরা কীভাবে বের করলাম এখান থেকে বুঝতে পেরেছো। আমরা একটা থেকে আরেকটা বিয়োগ করার পরে আমরা এই সম্পর্কটা পেলাম। তাহলে ফোর এম এন সমান আমরা কী করবো, এখানে বসিয়ে দেব। যদি বসিয়ে দেই তাহলে আমাদের কি হয় দেখো, ফোর এম এন সমান কী লিখতে হবে, পি মাইনাস কিউ, আমরা এটা এখানে বসাতে পারি। এবং পরবর্তীতে দেখো আমাদের এই যে এখানে মানগুলো আমরা যেগুলো পেলাম এই মানগুলোকে আমরা যদি এভাবে বসাই, এখানে আমাদের এই এখানে দুইটা হোল কিউব ছিল। একটা জিনিস তোমরা মনে রাখো যে এম এন হোল স্কোয়ার মানে কি হলো, M square into N square, এটা আমরা লিখতে পারি। কাজে M plus N into M minus N এটির হোল স্কোয়ার মানে কি হলো জানো, এটা হোল স্কোয়ার হলো M plus N whole square into M minus N whole square. শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই কাজটা কেন করলাম এটা একটু এখনই বুঝবে। এই ফর্মুলা, এই যে দেখো এখানে কিন্তু M plus N into M minus N whole square আছে, তার মানে এই যে এটাকে আমরা সেপারেট করে আমরা এটা লিখতে পারি। সেই কারণে এটার সমস্যা আমরা কি লিখব, এটার সমস্যা আমরা লিখতে পারি পি পি এবং কিউ হোল স্কোয়ার যেখানে আছে এটাকে এই দুটাকে আমরা কি লিখতে পারি, হোল স্কোয়ারের পরিবর্তে এম প্লাস এন সমান কিউ এবং N minus N whole square সমান কি এম মানে এম প্লাস এন সমান পি এবং এম মাইনাস এন সমান কত কিউ। আশা করি এতটুকু বুঝতে পেরেছো। কারণ হলো এই সম্পর্কটা আমরা কোথায় থেকে পেলাম, এই যে এইটাকে তোমরা বোঝানোর জন্য আমি চেষ্টা করলাম যে হলো দুইটা সংখ্যার মাল্টিপ্লাই হোল স্কোয়ার হলে সেপারেটভাবে আমরা লিখতে পারি, যেমন এটা মাল্টিপ্লাই আছে এটুকু আমরা এটা সেপারেটভাবে লিখতে পারি। কী লিখতে পারলাম, এটা সমান আমরা কী হলো তাহলে পি হলো, এটা সমান আমাদের কী হলো কিউ হলো। শিক্ষার্থী বন্ধুরা এতটুকু বুঝতে তোমাদের অসুবিধা হয়নি আশা করি। এখন এটাকে আমরা কি করব সেটাও বোঝো। এইটা সমান আমরা লিখতে পারি, কী লিখতে পারি দেখো তো, এই যে দেখো চার নম্বর ফর্মুলা বলছি A cube A minus B whole cube formula হলো A cube minus B cube minus three A B into A minus B. ঠিক এখানে তাই আছে, এটা এ ধরো A cube minus B cube minus three into A minus B মানে P minus Q into A B মানে হলো পি ইন্টু কিউ। আশা করি এতটুকু বুঝতে পেরেছো। তাহলে আমরা পি এবং কিউর জায়গায় এ বির জায়গায় আমরা কী পেলাম, পি এবং কিউ পেলাম, তার মানে হলো P minus Q whole cube. এতটুকু বুঝতে আমার মনে হয় অসুবিধা হয়নি। এখন তোমরা যেটা করবে সেটা হলো পি এবং কিউর মানগুলো বসিয়ে যাও।
পি এবং কিউর মানটা কি পেয়েছিলাম? পি এবং কিউর মানটা আমরা পেয়েছিলাম, দেখো কি সেটা আমরা এখন দেখব। পি মাইনাস কিউর মানটা খুব ইজিভাবে চিন্তা করা, দেখো কত বড় অঙ্ক আমরা কত সহজ করে ফেললাম। এই যে জায়গাটা আমি আবার একটু এখন আর একটা কালার দিয়ে দেখাই, তোমাদের বুঝতে সুবিধা হবে। এন সমান সমান ফোর এম প্লাস এন সমান সমান কী জানলাম? P minus Q. আমরা এখানে কি পেলাম? P minus Q. তাহলে তার পরিবর্তে আমি কি লিখতে পারি? তার পরিবর্তে আমি লিখতে পারি এই যে এটা ফোর এম এন, তার মানে আমরা কী লিখলাম? Four M N to the power কি হোল কিউব, তার মানে কত হলো? কোনো সিক্সটি ফোর কী হলো? M cube N cube. এটি হলো আনসার। আশা করি তোমরা বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি। অঙ্কটা একটু বড় হয়েছে, কিন্তু তোমাদের বোঝার সুবিধার জন্য আমি আবার একটু দেখানোর চেষ্টা করলাম। আমি কি করলাম যে এই অংশটুকুকে আমরা ভাঙ্গালাম। কীভাবে ভাঙ্গালাম দেখো, এনে যা আছে তাই ঠিক রাখলাম, এখানে যা আছে ঠিক রাখলাম, জাস্ট খালি এখানে টুয়েলভ এম এন আছে এটাকে আমরা ভেঙে নিলাম, এবং এটা এখানে যা আছে সেটা আমরা রেখে দিলাম, এবং এটাকে তুমি আবার এটা A square minus B square formula ভেঙে M minus A plus B into A minus B formula ভেঙে হোল স্কোয়ার যেটা আছে সেটা ঠিক রাখলাম। এখন এই M plus N whole square সমান পি ধরলাম, M plus N minus whole square সমান কিউ ধরলাম, ধরে বিয়োগ করলাম। বিয়োগ করার পরে দেখো এই যে উপরটা থেকে আমরা নিচেরটা বিয়োগ করলাম, এই যে উপরটা থেকে নিচেরটা বিয়োগ করলাম। বিয়োগ করার পরে A plus B whole square formula একটা ভেঙে দিলাম, এখানে A minus B whole square formula ভাঙলাম, এই যে যেটা আছে সেটা হলো। তারপরে কাটাকাটি আমরা যেভাবে কাটাকাটি করি সেভাবে আমরা করলাম, করার পরে এই দুইটা দুইটা অ্যাড করলাম, ফোর এম এন হলো, এর সমস্যার সম্পর্ক পেলাম। প্রদত্ত রাশিগুলো আমি কী করলাম, মানগুলো এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এই যে একটা সম্পর্ক, এই সম্পর্কটা আমরা কোথা থেকে পেলাম? ফোর এম এন, এই যে দেখো এখান থেকে পেলাম। এই সম্পর্কটা আমরা এখান থেকে বসিয়ে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় নাই। যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবে।